আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার টাইটেল দেখে অবশ্যই বুঝে ফেলেছেন যে আজকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো চলুন আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি বাড়ি থেকে। তো আজকে কোথা থেকে কিভাবে গেলাম, তো আমরা মূলত নরসিংদী থেকে এখন যাব নারায়ণগঞ্জে। তো আমরা একেবারে প্রথম থেকে ডাইরেক্ট রিক্সা নিয়ে পরে উঠে পড়েছি। তো এখন আমরা যাত্রা শুরু করে দিয়েছি। আর যেতে যেতে এখানে আমরা গাউসিয়ার মোড়ে চলে এসেছি। আর গাউসিয়া থেকে বেশি দূরে না, আপনারা যারা গাউসিয়া থেকে কখনো যান নাই, তো গাউসিয়া থেকে শুধুমাত্র জনপ্রতি তিরিশ টাকা ভাড়া হইলেই সেই বাংলার তাজমহলে নিয়ে চলে যাওয়া যায়। তো তারপরে আমরা আস্তে আস্তে এখানে গাড়ি যাইতেছিলাম। আর এটা হলো যে মার্কেটটা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে, এটা হলো একটা হাট। এটা হলো ভুলতা গাউসিয়ার একটা মানে বড় হাট। এখানে আপনি সব ধরনের পাইকারি জিনিস, গরু, ছাগল, হাঁস মুরগি মানে ইত্যাদি ইত্যাদি সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো তারপরে এখান থেকে আমরা আরও দূরে রাস্তায় চলে যাচ্ছিলাম। তো কিছুক্ষণ যেতে যেতেই আমাদের যে গন্তব্য স্থানে পৌঁছানোর কথা ছিল আমরা ঠিক তার কাছাকাছি চলে এসেছি। আর এই রাস্তা দিয়ে প্রথমে ঢুকতেই আপনি দেখতে পারবেন অসংখ্য অসংখ্য কসমেটিক্সের, শাড়ি কাপড়ের, পরে অনেক কিছুর দোকান আছে, ফাস্টফুডেরও দোকান আছে। তারপরে আমরা রিক্সা থেকে নেমে গেলাম। তারপরে এখানে প্রবেশপথ দিয়ে আমরা গেটের ভিতরে ঢুকতেছিলাম। তো তারপরে ঢুকতে ঢুকতে এখানে আমি আর আমার ভাইয়ে প্রথমে ঢুকে গেছিলাম। তারপরে এখানে শাহরিনের আব্বু টিকিট নিতেছিল। আর এখনও এই তাজমহল প্রবেশের টিকিট হলো জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে। তো আমরা প্রথমে টিকিটটা নিয়ে নিয়েছিলাম। তো আমরা যেহেতু তিনজন গিয়েছিলাম, তো তিনজনের টিকিট কেটে, আর এই যে হলো আমরা প্রবেশপথের পরে সেই গন্তব্য স্থানের কাঙ্ক্ষিত জায়গা বাংলার তাজমহলে প্রবেশ করে ফেলেছি। আর তাহলে দেখতেই থাকুন আমরা কোথায় কোথায় এবং কিভাবে ঘুরলাম, সাথেই থাকুন।
তারপর এই যে আমি আর আমার মেয়ে মিলে ওইদিকে নিচে ফুল পড়েছিল, তার জন্য মেয়ে বলতেছিল বলতেছিল যে আম্মু চলো ওইখানে দেখো অনেকগুলা ফুল পড়ে রয়েছে। আর আমার মেয়ে গেটে ঢোকার প্রথম থেকে বলতেছিল যে আম্মু অনেক ধরনের ফুল দেখে বলতেছিল যে আম্মু চলো আমাকে কয়েকটা ফুল ছিঁড়ে দাও। তো ফুল যেহেতু ছিঁড়া নিষেধ, এর জন্য আর ফুল ছিঁড়তে পারি নাই। আর এই জন্য তাজমহলের ভিতরে যখন ঢুকছি তখন ফুলগুলো পড়ে থাকতে দেখে মেয়ে এমন বাহানা করতেছিল। তো যাই হোক, এইদিকে আমি আবার গাছের ভিতরে ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, কিছু কিছু ফল দেখতে পারতেছিলাম। আসলে ওইগুলো কিসের ফল আমি নিজেও জানি না, ওই জন্য দেখতেছিলাম। আর এইদিকে আমার ভাইয়া পুরো গরমে অবস্থা খারাপ। আমরা যেহেতু দুপুরের পরপরই বের হয়েছিলাম, আর ওই দিন ছিল প্রচণ্ড গরম, আর গরমের ভিতরে অবস্থা সবারই খারাপ ছিল। কিন্তু আমার ভাইয়া তো একটু হেলদি, এই জন্য ওর গরমটা মনে হয় একটু বেশিই লাগতেছিল। তো যাই হোক, আমরা উপরে ঘোরা শেষ, আমি আর আমার মেয়ে মিলে এখন নিচে নেমে চলে যাচ্ছি। তো উপরের ভিউটা যেহেতু দেখা শেষ হয়ে গেছিলো, এই জন্য আমরা নিচে দেখতেছিলাম। আর মেয়ের জন্য নিচে এসে বারবার বলতেছিল যে আম্মু আমার কয়েকটা ফুল ছেড়ে দাও। আমরা যখন গিয়েছিলাম ওয়েদারটা প্রচুর গরম ছিল, এই জন্য আমরা ওইদিকে ঘুরতেই পারতেছিলাম না। তারপরে যদিও ঘোরাঘুরি করতেছিলাম, চারিদিকে ভিডিও করতেছিলাম যে আসলে জায়গাটা কেমন। আর আমরা যেহেতু অফ ডেতে গিয়েছিলাম, এই জন্য মানুষজনের ভিড় খুব কমই ছিল। আর আমরা চেয়েছিলাম এমন একটা দিনে যাব যেখানে মানুষজনের ভিড় খুব কম থাকবে, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে এত মানে ভিড়ের ভিতরে যাওয়াটা সম্ভব না। আর এখানে চারি সাইডে যে এখানে সুইমিংটা দেখতে পারতেছেন, এগুলো লোকেরা মানে পরিষ্কার করতেছিল, যেহেতু শুক্রবারের দিন এখানে অনেক মানুষের ভিড় জমে, তো এই জন্য ওরা মানে পরিষ্কার করতেছিল সুইমিংটা। আর আমরা যেহেতু অফডেতে গিয়েছিলাম এই জন্য তেমন কোনো মানুষ নাই, আমাদের মতোই আছে কয়েকটা মানে কিছু সংখ্যক মানুষ, কিন্তু শুক্রবারে যেমন ভিড় হয় এমন ভিড়টা মানে ছিল না। যাই হোক, তারপরেও পরিবেশটা মানে অনেক ভালোই লাগতেছিল, কিন্তু গরমের জন্য অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তারপরে ওই যে ওখানে শাহরিন, শাহরিনের আব্বু এবং শাহরিনের মামা মিলে কয়েকটা ছবি তোলার জন্য বসছিল, কিন্তু আমি তো ছবি তোলা বাদ দিয়ে আমি ভিডিও করতেছিলাম। পরে আমার ভাই বলতেছে যে ছবি না তুলে ভিডিও করতেছিল কেন। তো যাই হোক, তারপরে কয়েকটা ছবি তুলতেছিলাম। যাই হোক, আপনারা যখন এইখানে ঘুরতে আসবেন নারায়ণগঞ্জের ভিতরে বা নরসিংদীর ভিতরে বা ঢাকার ভিতর থেকে আপনারা যখন ঘুরতে আসবেন, তখন যদি আপনারা বাচ্চা কাচ্চা থাকে আমার মতো ছোট পিচ্চি, তাহলে আপনারা অফডেতেও আসতে পারেন। আর যদি মনে করেন যে না আপনারা মানে আসবেন অনেক মানুষের ভিতরে, তাহলে আপনারা ফ্রাইডে আসতে পারেন। ফ্রাইডে প্রচুর লোকজন থাকে, তখন আপনারা আসতে পারেন, মানে খুবই ভালো লাগবে। আর এখানে ওই যে আমার যে একটা দুষ্টু মেয়ে আছে, ও মানে ঘুরে ঘুরে দেখতেছিল। আর ওর মূলত ধান্দা ছিল যে আম্মু এখানে কিভাবে ফুল ছেঁড়া যায়। তো আমি টেনে আনতেছি যে এইদিকে যে আসো, আমি তোমার এই দিক থেকে দেখি কোনো ফুল টুল তুলে দিতে পারি কি না। তো ওর আব্বু বলতেছিল তুমি ওকে একটা ফুল ছিঁড়ে দাও। তারপর আমি বলতেছি না, ও ফুল নিয়ে তো এক্ষুনি নষ্ট করে ফেলবে, তো আমি কেন ফুল নিয়ে করব। তারপরে এখানে যে আমি আর আমার ভাই মিলে কয়েকটা ছবির জন্য শ্যুট নিতেছিলাম। আর এই যে হলো লাস্ট tazmohol-এর একটা শ্যুট নিয়েছিলাম। তারপরে এখান থেকে আমার অনেক আগে থেকে বলতেছিল যে চলো বের হয়ে যায়। তারপরে এখানে পিরামিডে ঘুরতে গিয়েছিলাম, ব্যাস সেখানে আর শ্যুটটা নেওয়া হয়েছিল না। তারপরে তাজমহল থেকে বের হয়ে আসার সময় আমার মেয়ে যে দোকানগুলো ছিল ওই দোকান থেকে বলতেছিল যে আম্মু আমাকে চুড়ি কিনে দাও। তো এইখানের জিনিসপত্রের একটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো এইসব দোকানে আপনি যেটাই নিতে যাবেন সেগুলোর প্রচুর দাম, মানে তুলনার থেকেও অনেক বেশি। তো তারপরেও মেয়ে যখন বলতেছিল যে আম্মু চলো আমাকে একটা চুড়ি কিনে দাও এক জোড়া, তো ওখান থেকে আমি ওরে এক ডজন চুড়ি কিনে দিয়েছিলাম। তারপরে আমি দেখতেছিলাম কিছু কসমেটিক্সের জিনিস, তারপরে আমার মানে ভালোই লাগতেছিল না, আর ভালো লাগা তো দূরের থাক, যে দাম তার তুলনায় মানে তিন গুণ বলা যায় যে বেশি। তারপরে আমরা ওখান থেকে মেয়ের জন্য চুড়ি কিনে নিয়ে এখানে আবার দোকানদারেরা ডাকতেছিল যে আপু কী লাগবে, ভাইয়া কী লাগবে। তো যাই হোক, আমরা ওখান থেকেও বের হয়ে এসেছিলাম। তারপরে শাহরিন বলতেছিল যে আব্বু আমাকে খেলনা কিনে, তারপরে ওর জন্য আমরা আবার খেলনা দেখতেছিলাম যে ওর যেটা যেটা পছন্দ।
তো মেয়ের একটা জিনিস কি, কোথাও ঘুরতে গেলে বেশি যদি কোনো খেলনার জিনিস দেখে সেটার দিকে আবদার করে। আর আমি এদিকে যেহেতু প্রচুর গরম, এর জন্য আমি একটা হ্যান্ড পাখা দেখতেছিলাম। তো এটা নেওয়ার পরে আমরা আবার দোকানের দিকে ঢুকতেছিলাম। তো যে দোকান থেকে শারিনে খেলনা কিনতেছিল ওই দোকানের ভিতরে মানে কয়েকটা চাদর দেখতেছিলাম। মানে সামনে তো আবার হালকা শীত আসবে, শীতের ভিতরে ভাবলাম যে ভালো হবে। তো গেছি ওইখান থেকে কিছু কিনবো না এটা তো আর হয় না, এই জন্য আমরা ওখান থেকে আবার মানে পছন্দ করে শাড়িও দেখতেছিলাম, বাট শাড়ি তো আর পরা হয় না, এই জন্য ওগুলা নেই নাই। বাট তিনটা চাদর কিনছিলাম। তো ওগুলো কেনার পরে আমরা আবার রাস্তা থেকে বের হয়ে আসছিলাম। তারপরে বের হয়ে আসার পরে আবার আমি কিছু সুন্দর সুন্দর শোপিস দেখতেছিলাম, আবার দরজা লাগার জন্য ঝাড়বাতিও দেখতেছিলাম। তো যাই হোক, এগুলো দূর থেকে সুন্দর লাগতেছিল, কাছে মানে একেবারে ভাল লাগতেছিল না। তারপরে বললাম যে যাই হোক, তো চলো আমরা এখান থেকে বের হয়ে যাই। তারপরে এই যে আবার বের হতে হতে আর শাহরিন আবার বলতেছিল যে ওখান থেকেও আইসক্রিম খাবে। তো ওই জন্য আমরা আবার মানে মেয়ে ঠান্ডা ছিল প্রচুর, তারপরেও বলতেছিল যে চলো আমরা আইসক্রিম খাবো। তো ওর জন্য আবার আর দোকানে গিয়ে আইসক্রিম কেনা হলো। আইসক্রিম কিনে তারপরে আবার ওখানে রিক্সা ছিল, আমরা এই যে বের হয়ে চলে আসলাম। তো ওইখানে আরও কিছুক্ষণ ঘোরা যাইতো, কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর এই গরমের তাপে মানে কারোরই ভালো লাগতেছিল না, পুরাই অস্থির হয়ে গিয়েছিলাম। এই জন্য আর বেশি ঘোরাঘুরি না করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আপনারা যখন মানে যারা এই তাজমহলে ঘুরতে আসবেন তারা মানে ওয়েদার দেখে আসবেন এবং ডে মানে চয়েস করে তারপরে আসবেন, তাহলে ঘোরার জন্য অনেক ভালো হবে। তারপরে এই যে আমরা ওখান থেকে বের হয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা কিন্তু সকালবেলা বের হইতে চাইছিলাম, কিন্তু প্রচুর গরমের জন্য সকালবেলা বের হয় নাই। কিন্তু এমন একটা মানে সিচুয়েশনের ভিতরে পড়ে গেছি যে যত দুপুর গড়িয়েছে ততই গরমের ভাগটা বেশি পড়ে গিয়েছে, এই জন্য আর ভালোভাবে ঘুরতে পারিনি। তো যাই হোক, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আর বেশি ভিডিও শ্যুট করি নাই আজকে এর পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।